আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের চুরাশি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English chapter nine activity nine point one Knowing Our Parents, page number eighty four. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। Chapter nine Knowing Our Parents, nine point one Let's know our friends. In pairs or groups discuss what and how you will tell your life story in front of the class. দলে অথবা জোরে আলোচনা করো তোমার নিজের সম্পর্কে ক্লাসের সবার সামনে বলতে চাইলে তুমি কী কী বিষয় সেখানে রাখবে এবং কীভাবে বলবে। Then write a short text about it. এবার এই নিয়ে তোমার জীবনের গল্প শিরোনামে একটি লেখা লেখো। Later share it with the whole class, এবং ক্লাসের সবার সাথে সেটা শেয়ার করো। You can follow this given guideline or you can develop your own guideline to write your life story. তুমি হচ্ছে এই নির্দেশনাগুলো মেনে গাইড নির্দেশনাগুলো মেনে তোমার হচ্ছে লাইফ স্টোরিটা বা জীবনের গল্পটা কিন্তু লিখতে পারো, ঠিক আছে? যেমন রাইট অ্যাবাউট your birth, তোমার জন্ম নিয়ে লিখবে, চাইল্ডহুড শৈশব নিয়ে লিখবে, the first day at your school, বিদ্যালয় জীবনের প্রথম দিন নিয়ে লিখবে, memorable days or events of your life, তোমার জীবনের হচ্ছে যে স্মৃতিকাতর যে দিনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে লিখবে, ফিউচার প্ল্যান নিয়ে লিখবে, ঠিক আছে? তো এই কাজগুলো আমরা এখন করব। তো এখানে দেখো, ফার্স্টে শুরু করি আমরা my life story. I am Omi Hasan. I was born on February two two thousand ten at Nurpur in Noakhali. আমি অমি হাসান, আমি নোয়াখালী নূরপুরে দু হাজার দশ সালে ফেব্রুয়ারি দুই তারিখে জন্মগ্রহণ করেছিলাম। My father is a teacher and my mother is a home maker. আমার বাবা একজন শিক্ষক আর মা একজন গৃহিণী। I live with my parents and elder sister. আমি আমার বাবা মা এবং বড় বোনের সাথে থাকি। My childhood was full of fun and joy. আমার ছেলেবেলা বা শৈশববেলা ছিল খুব আনন্দের এবং মজার। Father told us interesting story at free time. অবসর সময় বাবা আমাদের মজার মজার গল্প বলতেন। Again I played with my playmates and enjoyed very much. তাছাড়া আমি হচ্ছে এছাড়াও আমি আমার যে বন্ধুরা ছিল খেলার সাথে তাদের সাথে খেলতাম এবং সেগুলো খুব এনজয় করতাম, উপভোগ করতাম। I went to school at the age of six. ছয় বছর বয়সে আমি বিদ্যালয়ে গিয়েছিলাম। My first day at school is one of the greatest memories in my life. বিদ্যালয়ের প্রথম দিন আমার জীবনে একটা অন্যতম মনে রাখার মতো দিন, স্মরণীয় দিন। On this day I enter a new world. সেদিন আমি নতুন একটা জগতে প্রবেশ করেছিলাম। The school is a great source of learning and pleasure. বিদ্যালয় হচ্ছে শেখার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ উৎস বা জায়গা। In class five I took part in poetry recitation in annual cultural program of the school and placed first. এটা হবে কালচারাল, এটা এল আছে, ঠিক আছে, C U L.
অর্থাৎ যখন আমি ক্লাস ফাইভে পড়ি, পঞ্চম শ্রেণীতে পড়ি, আমি হচ্ছে কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম বিদ্যালয়ের বার্ষিক প্রতিযোগিতাতে এবং সেখানে ফার্স্ট হয়েছিলাম, প্রথম স্থান অধিকার করেছিলাম। On the day of prize giving ceremony, তো পুরস্কার বিতরণী দিনে I received, R E C E I, এটা ভি হবে, ঠিক আছে, I received the crest and a certificate from our head teacher for the recitation. এবং কবিতা আবৃত্তিতে প্রথম হওয়ার জন্য আমি আমাদের প্রধান শিক্ষকের কাছ থেকে সার্টিফিকেট বা একটা সনদ এবং হচ্ছে ক্রেস্ট পেয়েছিলাম। This memory will ever be vivid in my mind. এই মেমোরি, এই দিনটা, এই স্মৃতিটা সবসময় আমার মনে থাকবে। I have a future plan. আমার একটা ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। I have planned that I will be teacher. আমি এটা পরিকল্পনা করেছি যে আমি ভবিষ্যতে একজন শিক্ষক হব। A teacher is the architect of a nation. একটা একজন শিক্ষক হচ্ছেন একটা জাতি তৈরির জন্য স্থপতি বা কারিগর। I planned that, এটা পি এল এ হবে, I planned that I will teach in an institution on regular basis and along with that I will open a night school where I will teach adult illiterate people of the area. তো আমি হচ্ছে এটা পরিকল্পনা করেছি যে আমি ভবিষ্যতে শিক্ষক হওয়ার পরে একটা প্রতিষ্ঠানে পড়াবো নিয়মিতভাবে এবং একটা নৈশ বিদ্যালয়, রাতে যে বিদ্যালয় ক্লাসগুলো হয় এরকম একটা বিদ্যালয় চালু করব, যেখানে হচ্ছে যারা ইলিটারেট পিপল মানে অশিক্ষিত ব্যক্তি যারা বা যারা পড়াশোনা করতে পারে না, একটু বয়স্ক, তারা হচ্ছে এখানে পড়াশোনা করতে পারবে। Thus I will try to remove illiteracy from my society. এভাবে আমি আমার সমাজ থেকে হচ্ছে নিরক্ষরতা দূর করব, ঠিক আছে। এরপরে ক্লাসে আমরা nine point two read the note on the narrative text এই টপিকটা নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের চুরাশি এবং পঁচাশি পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class seven English chapter nine knowing our parents activity nine point one page number eighty four. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।